প্রধানমন্ত্রী তথা কেন্দ্রীয় বিজেপি সরকারের মুখ নরেন্দ্র মোদীকে নিশানা করে দেশ জুড়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিবাদ ও স্বাক্ষর অভিযান কর্মসূচি ভোট চোর গদি ছোড়। সেই লক্ষ্যেই হাওড়া জেলা গ্রামীণ জাতীয় কংগ্রেসের উদ্যোগে উলুবেড়িয়া মহকুমা অফিস উপ সংশোধনাগারের সামনে অনুষ্ঠিত হল ভোটাধিকার সম্মেলন ও গণস্বাক্ষর কর্মসূচি। হাওড়া জেলা গ্রামীণের সভাপতি আলম দাইয়ানের উদ্যোগে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এআইসিসি সদস্য তথা জাতীয় কংগ্রেসের পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, প্রাক্তন প্রদেশ সভাপতি প্রাক্তন এমপি প্রদীপ ভট্টাচার্য, রাজ্য কংগ্রেসের মহিলা সভানেত্রী সুব্রতা দত্তরায়, তপন আগরওয়াল সহ এক ঝাঁক প্রদেশ নেতৃত্ব। আলম দাইয়ান ছাড়াও উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের প্রাক্তন সহসভাপতি হাফিজুর রহমান, তপন দাস, শেখ শফিকুল, মহিলা সভানেত্রী ফিরদৌসী আক্তার, শেখ দিলশান প্রমুখ। সকলেই বক্তব্য রাখেন। এদিন ওই গ্রামীণ হাওড়ার ভোটচোর গদিচোর কর্মসূচিতে গোলাম আহমেদ মীর সহ সকলেই সই সংগ্রহে সই গণস্বাক্ষর অভিযানে আনুষ্ঠানিক সূচনা করেন। এদিন উলুবেড়িয়া ছাড়াও উদয়নারায়ণপুর, আমতা, শ্যামপুর, বাগনান থেকে বহু দলীয় কর্মীরা বৃষ্টি উপেক্ষা করে এসে উপস্থিত হন।
किस तरह से फेक वोट जोड़े गए और किस तरह से एक्चुअल वोटों को काटा जा रहा है। किसी न किसी तरीके से इलेक्शन कमीशन भारतीय जनता पार्टी के साथ मिलकर उनको मदद कर रहा है उसमें उसको रोकने के लिए और उस चीज़ को हाईलाइट करने के लिए जो हमारी ये कैंपेन चल रही है। और आज जो हम यहाँ पर हावड़ा रूरल में थे, जिस तरह से लोगों का अट्रैक्शन डे बाय डे इसमें बढ़ रहा है, अवेयरनेस बढ़ रही है। और साथ ही कांग्रेस पार्टी का ये है कि हर जो अठारह साल से ऊपर का वोटर है उसको अपना अधिकार पूरा मिलना चाहिए। कोई भी किसी किस्म का चाहे तोड़ के या जोड़ के या रोक के वोटर के साथ खिलवाड़ नहीं होना चाहिए। इस बात की मूवमेंट कांग्रेस पार्टी पूरे देश में चला रही है। वोटर को अपना राइट मिलना चाहिए, वोटर को अपना वोट डालने का अधिकार मिलना चाहिए। हम खुसूसन बंगाल में भी कहते हैं, जहाँ परंपरा है कि मतलब उनको आम गरीब लोगों को वोटा जा रहा है, रोका जा रहा है। इसलिए हमारी जो कैंपेन है कि किसी भी वोटर को रोका नहीं जाना चाहिए। इलेक्शन कमीशन की ड्यूटी रहनी चाहिए कि शुरू कर रहे हैं, जिसमें वेस्ट बंगाल भी टारगेट है। हमने कल भी प्रेस कॉन्फ्रेंस में बताया कि एक डेमोक्रेटिक तरीका है कि इलेक्शन कमीशन को स्टेटों के अंदर या नेशनल लेवल पर उनको तमाम पॉलिटिकल पार्टीज के साथ में कोई भी नया अमेंडमेंट, कोई भी नया स्कीम शुरू करने से पहले रिकॉग्नाइज्ड पॉलिटिकल पार्टीज के रिप्रेजेंटेटिव्स के साथ में ये अपना रखना चाहिए। और।
আমরা সারা ভারতবর্ষে রাহুল গান্ধী যেই ডাক দিয়েছে ভোট চোর গদি ছোড়, এতদিন যারা ক্ষমতায় রয়েছে সেই বিজেপি সরকার, তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৌশলে ভোট চুরি করে ক্ষমতা কুক্ষিগত করে শাসন করছে, দেশ শাসন করছে। আজকে রাহুল গান্ধী সেটা প্রমাণ করেছে। আজকে আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশন সেই সমস্ত প্রমাণের উত্তর একটা দিতে পারেনি। তাই সারা ভারতবর্ষ থেকে পাঁচ কোটি মানুষের সই করে নির্বাচন কমিশনের কাছে আগামী পনেরোই অক্টোবর জমা দেওয়া হবে। তাই এই অভিযানে আমরা শরিক হতে পেরেছি হাওড়া জেলা গ্রামীণ কংগ্রেস, এবং আমরা প্রত্যেকটা ব্লকে এবং অঞ্চলে এই সই সংগ্রহ অভিযান আগে থেকেই আমরা পনেরোই সেপ্টেম্বর থেকেই শুরু করে দিই।
পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর।
আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের সর্বোচ্চ নেতা এসেছিলেন, তিনি এখানে ইনোগ্রেট করলেন এবং তারপরে আগামী আমরা বারো থেকে তেরো তারিখের মধ্যেই প্রদেশ কংগ্রেসের কাছে আমার জেলার তরফ থেকে আমাদের টার্গেট আট হাজার সই সংগ্রহ করে আমরা তুলে দেব। সেই সই প্রদেশ কংগ্রেস দিল্লিতে রাহুল গান্ধীর এআইসিসিতে মীর গোলাম আহমেদ মীরের মাধ্যমে পৌঁছে যাবে। এতে আমাদের একটাই বার্তা যে আজকে মানুষের যে ভোটের অধিকার, এটা কংগ্রেসই দিয়েছিল। সংবিধান রচনা করে প্রত্যেকের ভোটাধিকার, স্বীকৃত যে অধিকার, মৌলিক অধিকার দিয়েছিল দেশের মানুষকে, আজকে সেই মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। আজকে বিজেপি নরেন্দ্র মোদীর নেতৃত্বে আপনারা দেখছেন নির্বাচন কমিশনকে দিয়ে সর্বোচ্চভাবে আজকে মানুষের ভোট অধিকার কেড়ে নিচ্ছে। সংবিধানের যে মৌলিক অধিকারগুলো ছিল আপনারা জানেন, এখানে যে মুসলিমদের ব্যাপারে, ওয়াকফ সম্পত্তির ব্যাপারে এবং সর্বোপরি সমস্তভাবে কুক্ষিগত করতে চাইছে, এই যে হিন্দু মুসলমান ভেদাভেদ সৃষ্টি করে ভারতের যে বিভাজন তৈরি করছে, যে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে আজকে এক নায়কতন্ত্র কোড অফ ওদের আরএসএস কোড অফ ইন্ডিয়া চালাতে চাইছে। আমরা তার বিরুদ্ধে সর্বতোভাবে মানুষের কাছে যাচ্ছি এবং রাহুল গান্ধী সংবিধান হাতে নিয়ে বারবার বলেছেন যে আমরা এই সংবিধানকে বাঁচাবো, এই সংবিধানকে রক্ষা করব, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের অধিকারের মধ্যে লিপিবদ্ধ।